এই মুহূর্তের সবথেকে বড় খবর সুপ্রিম কোর্টে রাজীব কুমার সংক্রান্ত মামলা নিয়ে কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। ছ বছর আগে মামলা করেছিল সিবিআই, তারপর আর কোনো হেলদোল নেই। কেন্দ্রীয় সংস্থার ভূমিকায় রীতিমতো বিস্মিত সুপ্রিম কোর্ট। এত বছরে কেন কোনো পদক্ষেপ করা হলো না তা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি বি আর গবাই। দু হাজার উনিশে রাজ্য পুলিশের বর্তমান ডিজি রাজীব কুমারকে আগাম জামিন দিয়েছিল হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল সিবিআই। ছ বছর পর আজ সোমবার ছিল সেই মামলার শুনানি। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গবাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চে ছিল মামলার শুনানি। শুনানির শুরুতেই সিবিআইয়ের ভূমিকা নিয়ে বিস্ময় প্রকাশ করে সুপ্রিম কোর্ট। ডিভিশন বেঞ্চের প্রশ্ন, একবারও কি সিবিআই পদক্ষেপ করেছিল শুনানির জন্য? দু হাজার উনিশে রাজ্য পুলিশের বর্তমান ডিজি রাজীব কুমারকে আগাম জামিন দিয়েছিল হাইকোর্ট। ওই বছরের অক্টোবরে আগাম জামিন দেওয়া হয় রাজীব কুমারকে। ঠিক তিন দিনের মাথায় হাইকোর্টে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় সিবিআই। পরে নভেম্বরে সেই মামলার শুনানি হয়। পরে ওই বছরের ডিসেম্বর মাসে শীর্ষ আদালতের তরফে রাজীব কুমারকে নোটিশও দেওয়া হয়, কিন্তু তারপর থেকে সিবিআইয়ের কোনো হেলদোলই ছিল না। ছ বছরে মাত্র দুবার ওই মামলার শুনানি হয়েছে। আদতে রাজীব রাজীব কুমারের মামলাটি ছিল সারদা চিটফান্ড সম্পর্কিত। সিবিআই ওই মামলা তদন্ত করতে গিয়ে অভিযোগ তোলে, সারদা কাণ্ডের তদন্তে রাজ্য সরকারের তৈরি করা সিটের সদস্য হওয়া সত্ত্বেও রাজীব কুমার তদন্তে সহযোগিতা করছে না। কলকাতায় সিবিআইয়ের দপ্তরে হাজিরা দিয়েছিলেন রাজীব কুমার। তবে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার রাজীব কুমারকে হেফাজতে চেয়ে পদক্ষেপ শুরু করে সিবিআই। এরপর আগাম জামিনের আবেদন জানান রাজীব কুমার। আগামী শুক্রবার এই মামলার শুনানি আবারও হতে চলেছে সুপ্রিম কোর্টে। সেই দিন সুপ্রিম কোর্ট থেকে একটা বড় পর্যবেক্ষণ আসতে পারে।